আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই আছেন ভিডিও আপলোড করতে পারেন না, তাই আপনাদের ভিডিওতে 0 ভিউ, 1 ভিউ, 7 ভিউ থাকে। তো আমার এই চ্যানেলে দেখতে পাচ্ছেন ভিডিও আপলোড করলেই কিন্তু 1K plus হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন এই নিচে 30K, উপরে দেখতে পাচ্ছেন 7K, এখানে 3K, ও আবার এখানে ও উপর সাইডে এখানে 1.7K, উপরে 6 মানে 1K, এখানে 6 6K, এখানে 1K। তো ভিডিও আপলোড করলেই কিন্তু আমার কে প্লাস হয়ে থাকে। তো আমি সঠিক নিয়মে ভিডিও আপলোড করার কারণে কিন্তু এরকম ভিউ আমার আসে। তো আপনারা অনেকেই ভিডিও আপলোড করতে পারেন না, তো আপনারা যদি কমেন্টে বলেন যে ছোটো ভাই আমাদেরকে শিখিয়ে দাও কীভাবে আমি সঠিক নিয়মে ভিডিও আপলোড করব, তাহলে আমি নেক্সট পার্ট নিয়ে আসব। আপনারা ওই নেক্সট পার্টে দেখতে পারবেন কিভাবে আপনারা সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছুদিন যাবৎ ভিডিও আপলোড করিনি, তাই আমার এখানে একটু ডাউন হয়ে চলছে। তবু আমি যদি রেগুলার ভিডিও ছাড়ি তাহলে আমার চ্যানেলটি দ্রুত আগের মতো ভিউ আসতে শুরু হবে। তো আমি স্কুলে পড়ি, তাই আমার সময় হয় না, তাই আমি ভিডিও ছাড়ি না। তো আপনাদেরকে শিখিয়ে দেব কীভাবে আপনারা সুন্দর করে ভিডিও আপলোড করবেন। তো খুদা হাফেজ।